আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে একটা poster design দিব, এটা pixellab থেকে আর কি, পিএলপি ফাইল আকারে থাকবে। তো তোমরা চাইলে ডাউনলোড করে তোমরা হ্যাঁ পিএলপি ফাইলে ডাউনলোড করে তারপর তোমরা এটা দিয়ে তোমরা নিজেদের কাজে ব্যবহার করতে পারবে, ঠিক আছে? তো আজকে যে প্রজেক্টটা, এটা হচ্ছে যে এই poster টা। তো এই poster টা আমি তৈরি করছি অ্যান্ড আমি এটা হচ্ছে মূলত আমি যে কোচিংয়ে পড়ি, তো ওই কোচিংয়ের একটা poster আর কি, আমার স্যার বলছিল তাই আমি করে দিছিলাম। তো তোমরা যদি এই poster টা চাও তাহলে তোমরা আমি তোমাদেরকে পিএলপি ফাইল আকারে দিয়ে দিব, তো তোমরা চাইলে ওইখান থেকে ডাউনলোড করতে পারবে। আর এখানে সব কিছু ভাগ ভাগ করে মানে আলাদা আলাদা করে দেওয়া আছে, তো তোমরা চাইলে এখান থেকে সব কিছু তোমাদের নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ অনেক সমানে সব কিছুই আলাদা আলাদা যেমন দেওয়া দেওয়া আছে, হ্যাঁ। তারপর মনে করো তোমরা এখান থেকে নাম আছে, তোমরা চাইলে যে নাম চেঞ্জ করতে পারবে, এখানে এই যে ঠিকানা সব কিছু তোমরা এখান থেকে চেঞ্জ করতে পারবে। তারপর এখান থেকে আমি তোমাদেরকে যদি দেখাই, এখান থেকে আলফালাহ লার্নিং হোম, এখান থেকে যদি নামটা চেঞ্জ করতে চাই, হ্যাঁ এভাবে আমি তোমরাও চাইলে মানে নামটা চেঞ্জ করতে পারবে। তো এখান থেকে তোমরা যে কোনো একটা নাম তোমাদের যে কোচিং সেন্টার থাক বা স্কুল, হ্যাঁ কিংবা মাদ্রাসা যেটাই থাক, ওটার নাম তোমরা এখান থেকে দিতে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো ধরো আমি এখানে আমাদের বাড়ির স্কুলের নামটা দিয়ে দেই। তো এখানে নামটা দেওয়া হয়ে গেলে তারপর তোমরা এখান থেকে মনে করো যে যেহেতু আমার এখানে নামটা একটু মানে বড় হয়ে গেছে আর কি, তো এটা ঠিক করার জন্য মানে দুই লাইন যেহেতু হয়ে গেছে, তো এটা ঠিক করার জন্য আমি এখান থেকে যে লক অপশনটা এটা আনলক করতে হবে। দেন এখান থেকে আমার এটাকে এদিক থেকে ধরে টেনে বড় করতে হবে, আর এদিক থেকে একটু ছোট করে দিতে হবে। তো এরকমভাবে কিন্তু মূলত কাজটা করতে হবে। তো তোমরা যারা পারো তারা তো বোঝোই। তো এখানে লেখাটা একটু ছোট করতে হবে। তো তোমাদের বিদ্যালয়ের নামটা যদি একটু ছোট হয় তাহলে মানে বড় করে দিতে পারবে, আর যদি একটু বড় হয় তাহলে একটু ছোট করে দিতে হবে। তবে ভালো দেখা যাবে, সমস্যা নাই, ঠিকঠাকই আছে। তো এরকম করে কিন্তু তোমরা তোমাদের poster টা কম্বিনেশন করতে পারবে। তারপর এখানে শ্রেণী দেওয়া আছে চতুর্থ থেকে দশম। তো তোমরা যদি চাও তাহলে এখান থেকে কয়েকটা কমিয়ে দিতে পারবে। যেমন আমি যদি এখানে সবগুলো আনলক করে দিই, হ্যাঁ আনলক করে দেওয়ার পর দেন আমি মনে করি এখান থেকে চতুর্থ আর পঞ্চমটা আমি মানে সরিয়ে দেই, তাহলে এখান থেকে চতুর্থটা আমি এখান থেকে ধরো কেটে দিলাম। হ্যাঁ, তারপরে যে শ্রেণী এগুলো যদি তুমি এখান থেকে সবগুলো আনলক করে দিতে হবে। তো আনলক করে দেওয়ার পর ওকে, তো এটা চাইলে এখান থেকে যদি আনলক করে দিতে পারি, এখান থেকে ডিলিট করে দিলাম। তারপর মোটামুটি এরকম হলো। তারপর এখান থেকে যদি পঞ্চমটাও ডিলিট করে দেই, তারপর যদি এগুলোকে একটু কাস্টমাইজ করতে, মানে নিচে যেগুলো আছে এগুলো একটু কাস্টমাইজ করে তারপরে এখানে তোমার বসাইতে হবে, ঠিক আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারতেছো। নিচে যে বর্ডারগুলো আছে ওই বর্ডারগুলো তোমরা একটু কাস্টমাইজ করে নিজের মধ্যে মতো করে সাজিয়ে নিবা, তাহলেই মূলত মানে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো হ্যাঁ, আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। আর এটা ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে যদি দিতে পারি তাহলে দিয়ে দেবো, আর যদি না হয় তাহলে আমি হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে রাখবো, তো এখান থেকে তোমরা গ্রুপ থেকে ডাউনলোড করে নিতে পারবে একদম সহজেই, ঠিক আছে। কোনো পাসওয়ার্ড থাকবে না, সমস্যা নাই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।